কারুষে ভাইয়া বেলটা লাগাই লাগা, বেলটা লাগাই লাগা। আপনার হেলমেট আছে, আপনার হেলমেট নাই, আমার হুন্ডা নাই, হেলমেট আছে ভাই। সে ট্রাফিক উফিক নাই, মানে আর কি আমি বড় ভাই কাজ করে, আমরা মানে আর কি লগইয়া সাধু দিয়া।
ব্যস্ত সড়কে ছোট্ট হাতে নিয়ন্ত্রণ করছেন দূরপাল্লার যানবাহন। মাথায় হেলমেট পরে কখনো বাইকারদের সচেতন করে যাচ্ছেন, তো কখনো মাইক্রোবাসের চালকদের সিটবেল্ট পরতে নির্দেশ দিচ্ছেন অকপটে।
ভাইয়া বেলটা লাগাই লাগা, বেলটা লাগাই লাগা। আছে আপনার হেলমেট লাগাই লাগা। আচ্ছা আমার হেলমেট
টানা তিন দিন ধরে সাত বছরের আব্দুল্লাহর এমন সাহসী পদক্ষেপ যেন মুগ্ধতা ছড়াচ্ছে।
হেলমেট আছে, আপনারা কালকে থেকে হেলমেট লাগাই হোক। সেনাবাহিনীর আদেশ কালকে শুনছেন তো, যারা হেলমেট থাকে না মানে আর কি তারা তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেন, মানে আর কি রাস্তাঘাটে বাড়াইতে হুশ করিয়া বাড়াই না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এটার লাগে আমরা ব্যবস্থা করছি, হেলমেট ছাড়া কেউ বাড়াইতা না, মানে আর কি দুর্ঘটনার শিকার হইতা না। আমি আপনারা যারা হেলমেট নাই তারা হেলমেট কিনতে আইতা, তার লাগে আমি ইয়ে করলাম। অনেক মানুষের রাস্তার উপর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে, ওটার লাগে মানে আর কি ওরা বুঝাইবার লাগে এগুলা হেলমেট কিনতেছি।
তার এই ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা শিক্ষার্থীরাও।
প্রতি প্রথম দিন থেকে সে আমাদের সাথে আছে এবং সে আমাদের সবচেয়ে বেশি হেল্পটা করতেছে যে আমাদের পানি, যদি আমার কোনো সময় পানি ঠান্ডা পানি লাগে সে নিজে থেকে নিয়ে আসে এবং তার অনুপ্রেরণায় আমরা আমি আগামী ভবিষ্যৎ যে তার অনুপ্রেরণায় এগিয়ে আসবে। সে সে ছোট ক্ষুদে শিশুর ভাইটি হেলমেট নিজে পরিধান করে বড় ভাইদেরকে বলছে যে ভাইয়া হেলমেট পরে নিজে সেফ থাকেন এবং অপরকে সেফ রাখেন এবং নিজের ফ্যামিলিটাকে বাঁচান।
এমন হাজারো আব্দুল্লাহর সাহসী উদ্যোগেই তৈরি হবে নতুন সোনার বাংলা।
ভাইয়া ডান দেখা, ভাইয়া ডান দিলাক্কা, ভাইয়া রুশে ডান দেখা। ভাইয়া আপনার হেলমেট আছে, আপনার হেলমেট নাই, আমার হুন্ডা নাই, হেলমেট আছে ভাই। কালকে থেকে হুন্ডা হেলমেট হেলমেট নাই আমার এই ভাই। আচ্ছা আমার হেলমেট আছে, আপনার হেলমেট লাগাই লাগা। ভাইয়া বেলটা লাগাই লাগা, বেলটা লাগাই লাগা। আপনার হেলমেট আছে, আপনার হেলমেট নাই, আমার হুন্ডা নাই, হেলমেট আছে ভাই।